মধ্যে বসানো হয়, যাতে ব্লাডটা যে জায়গাটা ফুলে রয়েছে সেইটা অ্যানিউরিজমের মধ্যে না ঢুকে এই ফ্লো ডাইভার্টারের মাধ্যমে নর্মাল যে শিরা সেই জায়গায় প্রতিবাহিত হয়। তো এখানে চ্যালেঞ্জ দুটো, একটা হচ্ছে যে খুব ছোট, আমরা যদি বলি আপনাদের মাপ, যেটা একটা 2.25 millimetre by 15 millimetre, হ্যাঁ, তো একটা যন্ত্রকে আমাকে ওর মাথার মধ্যে বসাতে হবে, সেইটা আমি দেখতে পাবো না চোখে, আমাকে পুরোটাই আমার হাতের ফিলিংসের ওপরে এবং স্ক্রিনে দেখে কাজ করতে হবে, এবং পার্সেন্টেজ অফ এরর হচ্ছে 0%। কারণ একটু এদিক ওদিক হলে নয় জিনিসটা কাজ করবে না, নয় জিনিসটা বসবে না, নয় জিনিসটা উড়ে বেরিয়ে যাবে। তো এনিওয়ে সেগুলো আমরা করতে পেরেছি, আমাদের টেকনিক্যাল এক্সপার্টাইজ রয়েছে। আমাদের এখানে এখন যে ক্যাথল্যাব রয়েছে সেটা যথেষ্ট মডার্ন একটা ক্যাথল্যাব পেয়েছি আমরা, তো সেটার জন্য আমরা অ্যাডমিনিস্ট্রেশনকে ধন্যবাদ জানাই। তো এই সমস্ত মিলে এখন এই অবস্থায় দাঁড়িয়েছে। আমরা এখনও বাচ্চাকে খুব ক্লোজ ফলো আপে রেখেছিলাম কদিন, এরপরে বাচ্চা বাড়ি যাবে কালকে। আশা করি সব কিছু ঠিকঠাক থাকবে। ওষুধপত্র সেগুলো বাড়ির লোককে বোঝানো হয়েছে কীরকমভাবে থাকতে হবে, ফলো আপে রাখতে হবে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে এই বাচ্চা যখন বড় হবে তখনও এটা ফলো আপে থাকতে হবে, কেননা এই ধরনের অপারেশন এর আগে কখনো এত ছোটোতে হয়নি, তো কেমন বিহেভ করবে সেটাও আমরা জানি না। তো সব মিলিয়ে যেহেতু জিনিসটা খুব একটা ইউনিক, তো সুতরাং হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনও আমাদের বললেন যে এটার জন্য আমার মনে হয় একটা প্রেস কনফারেন্স করা উচিত, তো সেটাই এখন হলো।
স্যার, যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে it's one of the
এটা সাধারণত ভেসেলের যে উইকনেস থাকে সেই উইকনেসের জায়গাগুলোই হয়, কিন্তু বুঝতেই পারছেন যে এ জন্মেছেই বা কতদিন, খুব বেশি হলে আমরা যখন পেয়েছি তখন 1 বছর 9 মাস, তো 1 বছর 9 মাসেই জিনিসটা অত বড়। তাহলে দুটো জিনিস, একটা হচ্ছে নয় মায়ের পেটে থাকা অবস্থাতেই এটা শুরুয়াত হয়েছে, অথবা তারপরে এমন কিছু একটা হয়েছে যেটা আমরা জানি না, কিন্তু জিনিসটা ঘটনাটা ঘটেছে। কেননা ওর বার্থ, ডেভেলপমেন্টাল হিস্ট্রি এগুলো সবই নর্মাল, তো বড় সড়ো কোনো অসুখের আগে ওর কখনো হয়নি। তো এই হচ্ছে ব্যাপার।
ডাক্তারবাবু, আপনি যে
ভেতরে থাকবে।
বলছি সারা জীবন কি
ক্ষেত্রে যেটা দেখা যায় সেটা হচ্ছে যে 1 বছর দুটো রক্ত তরল রাখার ওষুধ বা আরও কম, আর তারপরে হয়তো 5 বছর পর্যন্ত আমরা এই ওষুধগুলো দেবো, তারপরে এগুলো বন্ধ করে দেওয়ার প্ল্যান।
মানে এটা সেলফ ইমিউনিটি কি গ্রো করে যাবে বলে মনে হয়?
এটা ইমিউনিটি নয়, এটা হচ্ছে ভেসেলটা হিল করে যাওয়া।
হ্যাঁ, মানে ওই সেটা।
হ্যাঁ, ভেসেলটা যদি হিল করে যায় তাহলে আর আমাদের কোনো মানে সমস্যা থাকবে না।
এটা কতক্ষণ সময় অপারেশন ছিল এটা?
হ্যাঁ,
অপারেশনটা কতক্ষণ সময়ের জন্য ছিল?
আমরা এই গোটা সব মিলিয়ে আমার মনে হয় শৈলেশ 1.5 ঘন্টা লেগেছে। 1.5 ঘন্টা।
আজকাল বাচ্চাদের
বাচ্চাদের মধ্যে নিউরোলজিক্যাল প্রবলেম বেশি দেখা যাচ্ছে সেরকম নয়। বাচ্চাদের নিউরোলজিক্যাল প্রবলেম আগে যেমন ছিল তেমনই আছে, কিন্তু আমাদের অ্যাওয়ারনেস অনেক বাড়ছে, আমাদের মানে ডিজিজ ডায়াগনোসিস করার প্রক্রিয়াগুলো অনেক বাড়ছে, তাই জন্য চোখে পড়ছে বেশি। হ্যাঁ, কিন্তু এরকম নয় যে বাচ্চাদের ক্ষেত্রে জিনিসটা বেড়ে গেছে। হ্যাঁ, আর খিঁচুনি হওয়া, বাচ্চাদের ফেব্রাইল কনভালশন, হ্যাঁ, এইগুলো ছোটোখাটো জিনিস, এগুলো বাচ্চাদের হতেই থাকে।
স্যার, তার মানে she can be a case, মানে কেস।
এটা প্রেসের কাছে বলা হচ্ছে। এরপরে যেটা সেটা হচ্ছে যে আমাদের নেক্সট ফলো আপের পরে এটা আমরা জার্নালে পাবলিশ করব, অবভিয়াসলি।
মেডিকেল জার্নালে
তো সেটা
ইন্টারন্যাশনাল মেডিকেল জার্নাল।
ও যখন এরপরে বড় হবে, পড়াশোনা করবে, তখন একটা মানসিক স্ট্রেস তো থাকবেই।
তাতে কিছু হবে না।
সেটা প্রবলেম হবে
তাতে কিছু হবে না। মানে এখন যেরকম অবস্থায় রয়েছে সেটা যদি এরকমই থাকে তাহলে is perfectly cured এবং নর্মাল। তো সেখানে আলাদা করে পড়াশুনোর চাপ বা কোনো অ্যাংজাইটির জন্য আলাদা কিছু হওয়া সেরকম নয়।
এইটা হওয়ার বেসিক কোনো কারণ আছে কিছু?
ওর ক্ষেত্রে মনে হয় যে এটা কোনো সময় ওর মাথার যে রক্তশিরা ছিল সেখানে ছোটোখাটো কোনো আঘাত হয়েছে, বা ওর যে গঠনমূলক যে প্রক্রিয়া সেখানে কিছু ত্রুটি ছিল। তার জন্য।
এগুলো ক্ষেত্রে মোটামুটি কীরকম খরচ পড়ে এই ধরনের অপারেশনে?
খরচ খরচা যদি আপনি বলেন তাহলে আমাদের হাসপাতালে এটা প্রায় 15 লাখ টাকা থেকে 16 লাখ টাকার কাছাকাছি খরচ হয়েছে।
আচ্ছা,
একটু যদি ইলাবোরেট করেন, ওনারা প্রথমেই বললেন যে you people
কর্ণধার যিনি আছেন উনি বলবেন। হ্যাঁ,
আমরা একটা যেহেতু বাচ্চা একটা ইমোশনাল দিকও আছে, ওই জন্যে ওনাদের একটা ফিনান্সিয়াল রিলিফও দিচ্ছি। আর আমাদের একটা গ্র্যান্ডও আছে, যেটা মানে একটা ফিলান্থ্রপিক গ্র্যান্ডও আছে, তো ওখান থেকেও আমরা চাইছি কিছুটা নিয়ে, হ্যাঁ, সিএসআর।
মানে সিএসআর থেকে করে।
এইটা কখন অ্যাভেল করে, মানে এক খুব special rarest of the rarest কেসে আপনারা কি এইভাবে হেল্প আউট করেন?
এটা ওয়ান অফ the ইয়ে, এটা আমরা অনেককে দিই যারা ধরুন বিপিএল ক্যাটাগরি বা এর মধ্যে আছেন, অথচ এই রকম হসপিটালে এসে ট্রিটমেন্ট নেওয়ার সুযোগ পান না, তাদেরকেই আমরা এইটা দিয়ে থাকি।
এই ব্যাপারে কি সরকার নাকি বাচ্চাদের জন্য নাকি দেয় এই ধরনের কিছু?
সরকারের থেকে আমরা কিছু পাই না, মানে আমরা কিছু নিইও না, সেটা আমাদের নিজস্ব গ্র্যান্ট, তো এখান থেকে আমরা দিই। এটা মিস্টার বিড়লার গ্র্যান্ট, ওখান থেকে আমরা ইউজ করে দিই as a CSR, part of CSR.
না, আমার মনে হচ্ছে এটা হাইলাইট করা এই কারণেই দরকার, because যদি কোনো rarest of the rarest cases হয় তো CMRI is there to help out people.
হ্যাঁ, CMRI is there to help Yeah, CMRI, yeah, that's right.
This message should spread. That's why I was asking. Thank you.
আর আরো একটা জিনিস, আরো হ্যাঁ সেটা ঠিক।
মানে গরিবের দুঃখে সিএমআরআই আছে হচ্ছে ব্যাপার।
আর একটা জিনিস হচ্ছে যে এইরকম যে ডিজিজ অনেকে অনেকে হয়তো পৌঁছাতেই পারে না সিএমআর এর কাছে, তো আপনাদের মাধ্যমে এটা হয়তো আজকে এই বাচ্চাটা পৌঁছাতে পেরেছিল বলে এটা এই ট্রিটমেন্টটা কিওর হলো, নইলে হতো না। ইনফ্যাক্ট ওয়ার্ল্ডের কোথাও এটা হতো হ্যাঁ, সেই এক্স্যাক্টলি।
এবং যেটা হসপিটালে একটা দূরে পৌঁছাতে পারলো।
একটা মাথার ছবি করতে হবে, পরে 1 বছর, তারপরে 5 বছর।
আপনারা নিজেরা কতটা খুশি আগে বলুন এই কাজটা করার পরে?
ডাক্তার যখন পেয়েছিলাম তখন বাবা বলেছিলেন যে তোমার জীবনটা সর্বনাশ হয়ে গেল।
আচ্ছা।
তো সেই সর্বনাশের মধ্যে এরা হচ্ছে আমাদের পাথেয় আর কি, যে হ্যাঁ ডেফিনেটলি, মানে এই বাচ্চার মুখের হাসি আপনাদের দেখুন সবার মধ্যে ছড়িয়ে পড়েছে কিন্তু,
কিছুটা আলো।
ঠিক ঠিক।
মানে এখানে আমি একা কিছু নই।
না।